Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে কিন্তু কোনো নতুন বেড বানাবো বলে এগুলো হাতে করে আসিনি। এই যে ড্রামটা দেখছেন, এই ড্রামে আমি সবজির খোসাগুলো রেখে যাব যাতে রোদে থেকে থেকে একটু শুকিয়ে যায়। আর নিয়ে এসেছি একটা সবজির বীজ, যেটা একেবারেই নতুন, মানে বাগানে প্রথমবার করব। গত বছর কালেক্ট করে রেখে দিয়েছিলাম নিচের বাগান থেকে, তো সেটাই এবছরে আবার বপন করব, দেখা যাক হয় কিনা। আর এই সবজির খোসাটা নিচে আমি বালতিতে জমা করি, তো ভাবলাম ওপরে এখানে এনে জমা করি, তাহলে রোদ পেয়ে পেয়ে একটু ওটা শুকিয়ে যাবে, আর তারপরে ওটা ঢেলে নিয়ে আমি কোনো বেড তৈরি করতে পারবো। একটু শুকিয়ে গেলে লিকুইড বেরোনোর ঝামেলাটা আর কি থাকে না। তো চলুন এবারে যে বীজটা নিয়ে এলাম সেটাই প্রথমে বপন করি।
এখানে এই বেডটাই ছিল সেই সাদা মূলো, তো মূলোগুলো সেই বৃষ্টির আগে দেওয়া, অনেক বয়স হয়ে গেছিলো, কয়েকটা তুলে খাওয়া হয়েছে, আর বাকি যেগুলো ছিল আমি সেগুলো সব তুলে নিয়ে গেছি। তো এখানে একটা অন্য বীজ দেব। এটা হচ্ছে গত বছরে আমি রেখে দিয়েছিলাম বেতুয়া শাকের বীজ। আমি জানি না এটা হবে কি না, তো নিয়ে আসলাম। এটা আমি ভুলেই গেছিলাম যে আমার কাছে রয়েছে, তো হঠাৎ করেই মনে হলো শীতের সময় তো এই শাকটা হয়, তো দিয়ে ভাবলাম দিয়ে রাখি, যদি হয় তাহলে তো খুবই ভালো কথা। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, একটু গলা বসা বসাও হয়েছে, এই সময়টা তো হবেই, কিছু করার নেই। আর এই দেখুন এখানে তিনটে রসুন দিয়েছিলাম, সেই তিনটে গাছ রয়েছে এক পাশে, বাকিটাতে আজকে একটু দিয়ে দিই। এই বেডটাই দেব, যদি দেখি গজাচ্ছে তাহলে আমি অনেক জায়গাতে দিয়ে রাখবো, কারণ শীতের সময় কিন্তু এই বেতুয়া শাক খেতে খুব ভালো লাগে। শুকিয়ে টুকিয়ে তো রেখে দিয়েছিলাম, হবে কি না জানি না, এমনিতেই হয়, আবার অনেক সময় যত্ন করে ফেললেও হয়তো হয় না। আর এদিকে এদিকে দেখুন এই শাক, এটা হচ্ছে গাজরের গাছ। আমি প্রচুর গাছ এখান থেকে তুলে ফেলেছি, তবু এতটা ঘন রয়েছে, আরও ফাঁকে ফাঁকে থেকে কিছুটা তুলে দিতে হবে, কারণ বেশি ঘন হলে গাজর হবে না।
এখানে এই বড় বেডটার মধ্যেও কিছুটা বীজ ছড়িয়ে রেখে দিই, যদি হয় তাহলে তো খুবই ভালো কথা, না হলে তো কিছু করার নেই। আর কত বীজই তো বাগানে ফেলছি, সব কি আর হচ্ছে? সবটা তো হচ্ছে না, দশটা ফেললে হয়তো পাঁচটা হচ্ছে। সেই জন্য বীজ ফেলা বন্ধ নেই। আর সেই কারণেই কিন্তু বাগানটাকে সবুজ রাখতে পারছি, কারণ কিছু না কিছু ফেলতে থাকি, আর সব গাছ না হলেও কিছুটা তো হয়ই। আর এখানে যে বেডটার মধ্যে আমি দেখুন দুটো তিনটে ফুলকপি আর বাঁধাকপির চারা বসিয়েছিলাম, সেটা কিন্তু খুব একটা বাড়েনি। তো কারণ হচ্ছে ওই যে উচ্ছে গাছের আওতায় পড়েছে, কোনো গাছের আওতায় পড়লে গাছ খুব একটা বাড়তে চায় না। আর যেহেতু রোদ আর কুয়াশাটা ঠিকমতো পাচ্ছে না, তাই জন্যই কিন্তু গাছগুলো খুব একটা বাড়েনি। তবে উচ্ছেটা শেষ হতে মনে হয় বেশি দিন লাগবে না। গাছের যেরকম অবস্থা দেখছি, কিছু উচ্ছে দেওয়ার পরেই গাছটা কেমন বুড়ো হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তবে এখনও বেশ কিছু উচ্ছে গাছে রয়েছে, এগুলো হয়ে গেলেই গাছটাকে আমি তুলে ফেলবো, তাহলে নিচের গাছগুলো ভালো বাড়তে পারবে।
এখানে দিয়েছিলাম বিনস গাছ, কিন্তু সেই একটা হলো, পরে আবার যা দিলাম সে একটাও কিন্তু হয়নি। তো এখানে আজকে এই যে বিনস গাছ হয়েছে, এখান থেকে আমি চারাগুলো তুলে নিয়ে এখানে বসাবো। ভেবেছিলাম এটা হলে ওইগুলো অন্য জায়গায় বসাবো, কিন্তু এখানে হলোই না। এখানে এবারে চারাই বসিয়ে দেব।
এই দেখুন, একটু আগেই যে কথাটা বলছিলাম যে কত বীজই তো ফেলি, সব কি আর বেরোয়। এই যে লাল বেডটায় আমার এখানে একবার বিনসের বীজ আমি ফেলেছিলাম, সেখান থেকে চারটের মধ্যে মাত্র একটা বীজ হয়েছিল। আর তারপরে আরেকবার কিন্তু আরও চারটে ফেলেছিলাম, সেই চারটের একটাও গজায়নি। তবে সেই একই প্যাকেটের দানা এই পাশের বেডে দিয়ে রেখেছি, সেটাই বেশ কয়েকটা হয়েছে। আর একটা জায়গায়ও কিছুটা গাছ গজিয়েছে, আর সেই বিনসগুলো কিন্তু আমি ফেলিনি, মানে বিনসের দানাগুলো আমার ছেলে লাগিয়েছিল। তো ওর হাতে দেখলাম সব গাছগুলোই গজাচ্ছে। সবার হাতে কিন্তু সবসময় সব গজায় না। দেখুন আমি তো কতই ফেলি, তো আমার হাতে আমি এই যে বিনসের দানা ফেললাম, মনে হয় আমি দশ পনেরোটা তো ফেলেছি, সব কিন্তু গজালো না, কিছু গজালো আর কিছু তো হলোই না। তো আমার ছেলে যখন ফেললো দেখলাম ওর হাতে যে কটা দিয়েছিলাম সব কটা গাছই গজিয়েছে। আসলে এই যে আমরা শুনি কারো কারো হাতে গাছ খুব ভালো হয়, <laughs> তো এটা কিন্তু সত্যি, কারো কারো হাতে খুব গাছ ভালো হয়। আসলে আমার ছেলে আমার মতোই গাছ ভীষণ ভালোবাসে, তো ও যখনই আসে তখনই আমি যদি বীজ হাতের কাছে থাকে তো আমার সঙ্গে সঙ্গে ও কিছু ফেলে যায়। এর আগে আপনারা দেখেছেন যে তরমুজ গাছ লাগিয়েছিল, সেখান থেকে কিন্তু আমি তরমুজ পেয়েছিলাম। <laughs> তো সেই জন্যই ওর হাত দিয়েই ফেলেছিলাম ওগুলো, বেশ ভালোই হয়েছে, সেখান থেকেও একটা এনে লাগাবো। আর এদিকে দেখুন মাঝে মধ্যেই মেঘলা হচ্ছে, মাঝে মধ্যেই একদম অন্ধকার হয়ে আসছে, আবার রোদ উঠছে।
তো নিম্নচাপ হয়েছে যেহেতু, সেই জন্য মেঘলা মেঘলা আকাশ। আর খুব ভয়ে ভয়ে আছি, যদি বৃষ্টি হয়, বাগান সবে পরিপূর্ণ হয়ে উঠছে, এই সময় বৃষ্টিতে নষ্ট করে দিলে তার থেকে মন খারাপের আর কিছু হবে না। একেতেই তো এবছরে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে বাগানটা মানে শীতের বাগান শুরু করতে বেশ অনেকটাই লেট হয়ে গেছে আমাদের। তো যাই হোক, লেটে শুরু করলেও যেহেতু ওয়েদারটা খুব ভালো যাচ্ছে, তাই জন্য যে কোনো গাছ বসালেই গাছগুলো কিন্তু খুব ভালো হচ্ছে। আর অল্প দিনের মধ্যেই দেখছি গাছের গ্রোথ খুব সুন্দর হচ্ছে। তো এই সময় এসে বাগানটা সবে একটু ভরাট ভরাট হয়ে উঠছে। এই সময় যদি আবার বৃষ্টি হয় আর তাতে যদি আবার নষ্ট করে দেয় তাহলে কি আর বলবো, মানে এখন থেকেই সেই জন্য ভয়ে কাটা হয়ে আছি। আর বাগানটা লেটে শুরু করার কারণে পরিশ্রম করতে হচ্ছে একটু বেশি, কারণ শীত তো এসেই গেছে আর এখনও কিন্তু আমাদের সেইভাবে বাগানের শীতের সবজিটা আসেনি, এসেছে অল্প অল্প করে, কিন্তু পরিশ্রমটাও বেশি করতে হচ্ছে যাতে আরও তাড়াতাড়ি বাগানের গ্রোথটা আনা যায়। আর এখন গ্রোথও হচ্ছে গাছের, এই সময় যদি কিছু হয় সেটা মেনে নেওয়া একটু কঠিন হবে। মনে হচ্ছে পুরো ছাদটাকে ত্রিপল দিয়ে ঢেকে দিই।
ওই দেখুন, ওখানে আমি একদম পাঁচটা চারা বসিয়ে দিয়েছি, একটা তো ছিলই, আর চারটে বসিয়ে দিলাম, আর একটা এখানেই রেখে দিলাম। আর এদিকে এই দেখুন, এই লঙ্কা গাছটায় কি সুন্দর লঙ্কা ধরছে, প্রচুর লঙ্কা হচ্ছে কিন্তু। এই দেখুন কত লঙ্কা পড়েছে। একটা বারো ইঞ্চির গ্রো ব্যাগে গাছটা দিয়েছি, গাছটা খুব এখনো বড় হয়নি বেশি, কিন্তু প্রচুর লঙ্কা এসছে। এই লঙ্কা গাছগুলোতেও কিন্তু খুব সুন্দর লঙ্কা হয়েছে। দেখুন, আমি একদিন তুলে নিয়েছি, আরও তোলার মতো প্রায় হয়ে এসছে সব, এখনো আরেকটু বড় হবে। বেশি ছোটতে লঙ্কা তুললে লঙ্কা আবার ঝাল হয় না। আর এই গাছটাতেও প্রচুর ফুল আসছে। আলুর শাকটা লাগিয়েছিলাম যে, আলুর শাকটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। এখানে এই লঙ্কা গাছটাতেও ভালো লঙ্কা ধরা শুরু হয়েছে। ওই দেখুন চারপাশ দিয়ে লঙ্কা ধরছে। এটাও বারো ইঞ্চির একটা গ্রো ব্যাগে রেখেছি। আর এদিকে বিট গাছগুলো খুব সুন্দর হয়েছে, যেগুলো আমি এখানে দিয়েছিলাম। দেখুন অনেক মাটিতে দিলে গাছগুলো একটু ভালো হয়, তো সেই গাছগুলো কত সুন্দর হয়েছে। আর এই যে যেগুলো আমি লাগিয়েছিলাম সেগুলো এতদিনে একটু বাড়তে শুরু করেছে। একটা একটা করে আমি লাগিয়ে দিয়েছিলাম। এখানে দশটা গাছ আছে। আর এখানকার ধনে পাতাটা দেখুন কি সুন্দর, একদম তরতাজা হয়েছে পালং শাক আর ধনে পাতা।
এদিকের এই বুলেট লঙ্কার সব মাথাগুলো কিন্তু আমি ভেঙে দিয়েছি। এই যে দুটোর ভাঙা হয়নি, এই মাথার থেকে একটুখানি করে কেটে দেব, তাহলে এই যে নিচের যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে এগুলো ভালো বাড়তে পারবে আর গাছটা ঝাঁকড়া হবে। এটারও কেটে দিই। এই দেখুন, এই গাছগুলোর এই ব্রাঞ্চগুলো খুব দ্রুত গতিতে বাড়বে তাহলে।
যাই হোক, এবারে চলুন একটু হারভেস্ট করে নিই। আর হারভেস্ট করব কি আজকে, ওই যে সেই কাঁচা নারকেলের ছোবড়া দিয়ে যে বেড বানিয়েছিলাম, সেই বেডে দেখুন কত সুন্দর কুমড়ো শাক হয়েছে। তো সেই গাছ লাগিয়েছিলাম মাত্র এক মাস আগে। তো এক মাসের মধ্যেই গাছগুলো খুব সুন্দর হয়েছে আর মাথাগুলো সব ঝুলে ঝুলে পড়ছে, তাই ভাবলাম এগুলোকে কেটে নিই, আবার হবে। আর আমি তো আর কুমড়ো খাওয়ার জন্য লাগাইনি, কুমড়ো শাকটা খাওয়ার জন্যই লাগানো হয়েছিল। তো এই গাছগুলোকে যদি রেখে দেওয়া যায় মাচা টাচা করে ভালো করে, তাহলে কিন্তু ফুলও হবে, হয়তো কুমড়োও হতে পারে। কিন্তু যেহেতু এখন শীতের বাগান চলছে, চারিদিকে প্রচুর গাছ, তো এগুলোর জন্য আর আলাদা করে অনেকটা জায়গা আমি নষ্ট করব না, সেই জন্যই শাকটা খাওয়ার জন্যই মাঝে মাঝে মাথাগুলোকে কেটে নেব। আর এই বেডটা কিভাবে তৈরি করেছিলাম সেটা যদি জানতে চান তাহলে এই ভিডিওটা একবার দেখে নেবেন। একদমই প্রায় সয়েললেস বলতে পারেন, মাটি ছাড়াই আমি এই বেডটা করেছিলাম। খুব অল্প মাটি, নামমাত্র মাটি দিয়ে, আর পুরোটাই ছিল প্রায় মানে গার্ডেন ওয়েস্ট আর হচ্ছে কাঁচা নারকেলের ছোবড়া, মানে ডাব নারকেল কাটা হয়েছিল, সেই ডাব নারকেলের ছোবড়াগুলোই নিচের দিকে দিয়ে আমি এই বীজগুলো বসিয়েছিলাম। তো দেখুন খুব কম মাটিতেও বা মাটি একদম না দিলেও কিন্তু কিছু সবজি তো করাই যায় বাগানে। এটাই যদি আমি এক ফোঁটাও মাটি না দিতাম, শুধু গোবর সার আর কোকোপিট দিয়ে বসাতাম, তাহলেও আমার মনে হয় এত সুন্দরই হতো গাছগুলো। তো সেখান থেকেই বেশ আজকে খানিকটা শাক পেয়ে গেলাম এক মাসের মধ্যেই। তো এই যে শাকটা আমি পেলাম, এর থেকে আরও পাবো, কেটে দিলে আবার হবে। তো এখানে যদি আমি অন্যান্য আরও কিছু গাছ লাগিয়ে দিই, কুমড়ো গাছটা ধরুন এখন রাখতে চাইলাম না, তাহলে এখানে যদি আমি টমেটোর গাছ লাগিয়ে দিই তাহলেও আমার মনে হয় খুব সুন্দর গাছ সেটা হবে। আর ওখানে একটা টমেটোর চারা হয়েওছে, কিন্তু যেহেতু কুমড়োর গাছগুলো ভালো হচ্ছে তাই আমি আর কুমড়োর গাছগুলোকে এখন ফেলবো না। মাঝে মধ্যে শাক তো খাওয়া হবে, আর এরকম মাটি ছাড়াই বেড থেকে যদি এত সুন্দর সবজি পাওয়া যায়, মন্দ কি বলুন তো।
এই দেখুন কতটা তুলে নিয়েছি। আর এই যে এখান থেকে ফাঁকা করে তুলে নিলাম, এই আবার দেখবেন কদিনের মধ্যে নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়ে যাবে। এখানে দেখুন কত সুন্দর একটা টমেটোর চারা হয়েছে। তো এই চারাটাকে আমি তুলে নিয়ে বসিয়ে দেবো। কয়েকদিন ধরেই ভাবছি বসাবো, সে আর বসানো হচ্ছে না। এবারে ফাঁকা হয়েছে জায়গাটা, এবারে তুলে নিয়ে বসিয়ে দেব। আর এখানে আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো, রোজই ভাবি দেখাবো ভুলে যাই। এই দেখুন কামরাঙা গাছে কত কামরাঙা ধরেছে। ফুল দেখিয়েছিলাম, তারপরে আর আপনাদের কামরাঙা দেখানো হয়নি। অনেকগুলোই কিন্তু ধরেছে। এই যে
এই কামরাঙার গাছটা আমি বসিয়েছি চার মাস সাড়ে চার মাস আগে এরকম হবে। তো দেখুন অল্প দিনের মধ্যেই কিন্তু গাছে একদম প্রথমবার ফুল হয়েছিল, খুব একটাও কামরাঙা ছিল না। তারপরের বার আর একবার মুকুল আসলো, তার থেকে এই যে এতগুলো কামরাঙা রয়েছে। আর এই গাছটার যখন আমি বসিয়েছিলাম ক্যারেটের মধ্যে, তখন এর মাটি তৈরি করেছিলাম একদম আমি এই ক্যারেটেই প্রথমবার লাগিয়েছিলাম চাল কুমড়োর গাছ, কিচেন ওয়েস্ট দিয়ে প্রচুর পরিমাণে পাতা প্রথমে দিয়ে তারপরে কিচেন ওয়েস্ট দিয়ে চাল কুমড়োর গাছ লাগিয়েছিলাম। তো সেই মাটিটার সঙ্গেই একটু গোবর সার, একটু হাড় গুঁড়ো আর একটু ভার্মি কম্পোস্ট দিয়ে মাটিটাকে তৈরি করে গাছটা বসিয়ে দিয়েছিলাম। আর যখন বসিয়েছিলাম তখন কিন্তু পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ফলের ক্যারেটে ফল গাছ লাগানোর যে ভিডিওটা সেটা চার মাস আগে। তো দেখুন কত সুন্দর কামরাঙা ধরছে এখন গাছটায়। এই চার পাঁচ মাসের মধ্যে এই গাছটা তেমন কোনো পরিচর্যা করা হয়নি, কেবল ঘাস তুলে পরিষ্কার রাখা হয়েছে গোড়াটা, আর মাঝে মধ্যে একটু খুঁড়ে দিয়েছি, কারণ বৃষ্টির সময় কোনো গাছেই কোনো খাবার দিইনি। তবে এখন খোল পচা জল, সবজি পচা জল এগুলো মাঝে মধ্যে দেওয়া হবে। আর এদিকে দেখুন আমার ঝুড়ি কিন্তু একদম কুমড়ো শাকে ভর্তি, দেখেই তো প্রাণ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে শাকগুলো কি বলবো। আর এটা এত কচি শাকটা যে উনুনে দিলেই মনে হচ্ছে গলে যাবে, আর খেতে না জানি কত ভালোই লাগবে। আপনারাও কিন্তু ইচ্ছা করলে মানে যা তা দিয়ে একদম কোনো বস্তা টস্তার মধ্যেই হাবিজাবি দিয়ে ভর্তি করে একটুখানি ওপরে গোবর সার মাটি মিশিয়ে দিয়ে দিয়ে কুমড়োর বীজ বসাতে পারেন। কারণ কুমড়ো গাছের খুব একটা কিছু কেয়ার লাগে না, ওটা যেখানে সেখানেই দেখবেন গাছগুলো হয়, একটু খাবার পেলে তো কোনো কথাই নেই। তো যে সবজিটা এত সহজেই পাওয়া যায়, কেন সেই সবজিটা করব না বাড়িতে? আমি তো যত সবজি করেছি তার মধ্যে সবথেকে কম কেয়ারে কুমড়ো শাকটাই হয় দেখেছি, আর খুব ভালোও হয়। যাই হোক, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।